আপু লাইফ সাপোর্ট মেশিন খোলার কথা কখনো চিন্তা করেন না। আরে চিন্তা করবো কি, মানে প্রশ্নই আসে না। এগুলো যারা বলে আমি বুঝি না, আমার খুবই মেজাজ খারাপ হয়। কি এত স্বার্থপর নাকি? একটা মানুষ আমাকে এত ভালোবাসতো, আমাকে এত কেয়ার করতো, এটা ভাবলেই তো আমার মানে দুনিয়াটা অন্ধকার লাগে। আর কি বলে এরা, একটা মানুষের সাথে আমি এতদিন ছিলাম, সে আমাকে এত ভালোবাসতো, এত মানে এত টেক কেয়ার করছে সে আমাকে, এটা কোনোদিন সম্ভব? আমি এত স্বার্থপর হইতে পারবো? কোনোদিন পারবো না। হ্যাঁ আমি জানি তো অক্সিজেন লাইফ সাপোর্ট খুলে দেওয়া তো মানে তো ইচ্ছা করে মেরে ফেলা। মানে আমি কি বুঝি, আমি কি ম্যাচিওর নাকি যে আমার কোনো সাজেশনের দরকার আছে? এগুলো সাজেশন ওকে, আর সাজেশনটা কি দেয়? আমার জামাইকে মাইরা ফেলার সাজেশন দেয়, আবার বলে কিছু মনে করো না। আমার জামাইরে মাইরা ফেলার সাজেশন দিয়ে বলবে কিছু মনে করো না, তখন কেমন লাগে বলেন? আমার কাছে এটা হত্যা করে ফেলার সমান। আমার জামাইকে হত্যা করার সাজেশন দিবে আমাকে, দিয়ে বলবে কিছু মনে করো না। আমি অনেক মনে করি, আমাকে কেউ ওই ধরনের সাজেশন দিলে আমি অনেক মনে করি, কিছু মনে করবো না মানে আমি অনেক কিছু মনে করি, অনেক মাইন্ড করি, এটা হত্যা করার সমান একদম। আপনি আমার মনের কথা বলছেন। আমার হাজবেন্ড যতক্ষণ বেঁচে আছে, যেই অবস্থাতেই থাকুক না কেন, আমার ছেলে বলবে তার বাবা বেঁচে আছে, আমি বলতে পারবো আমার হাজবেন্ড বেঁচে আছে। এটা একটা অনেক বড় ফিলিংস, বুঝছেন? এটা আপনারা যারা এত শক্ত মনের মানুষ আপনারা বুঝবেন না। আমি এখানে থাকলে আমার সবসময় কনসার্ন থাকে না আমার হাজবেন্ড ব্যাংকক হসপিটাল আছে, সো যদি ও নাই থাকে তখন তার এই কনসার্নটা থাকবে না। সো এটা একটা অনেক বড় ফিলিংস, এটা আপনারা বুঝবেন না।